কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজ যাবো ঠাকুর দেখতে, তো একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ যেহেতু মানে কি বলবো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো অনেক জায়গায় জল জমে রয়েছে। তো আমরা যাবো শিয়ালদা ঠাকুর দেখতে, কারণ থিমটা জাস্ট ওয়াও হয়েছে, তো ওর জন্যই আমাদের যাওয়া। দেখি মানে এখন বেরোচ্ছি, একটু আরও শিয়ালদা অনেক ঠাকুর রয়েছে সেগুলো দেখে তারপর লাস্টে যাব। মানে লাস্টে বলতে সন্ধ্যার মধ্যে ঢুকে যাবো, কারণ ছটা থেকে লাইটিং স্টার্ট হয়ে যায়, শুনেছি আমরা ভিডিওতে দেখেছি। তোর জন্য এখন বেরোনো, যাতে একটু তাড়াতাড়ি যেতে পারি, কারণ নাহলে অনেক ভিড় হচ্ছে, অনেক লাইন দিয়ে যেতে হবে, ওর জন্য আমরা এখন বেরোচ্ছি। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আমি ছপাং করে একটা জুতো পরে নিই আর পারফিউমটা লাগিয়ে নিই। রেডি পুরো, মানে পুরোটাই রেডি, জুতো পরলে হয়ে যাবে। মানে কি বলবো, নতুন জুতো পরে গা, এই জামাটাও নতুন, ঠিক আছে।
এই আমি হিল পরবো।
তার মধ্যে আর দুটো কী করছে দেখাচ্ছি। এখন রেডি হচ্ছে, হাত ভাঙা নিয়ে যাবে ঠাকুর দেখতে। আর এই যে চুলও এখনো বেঁধে যাচ্ছে।
জীবন যায় যাক, ঠাকুর দেখা না যাক। আসছে বছর আবার হবে ঠাকুর, মানে ঠাকুর তো আর আসবে না এবছরে, এবছর একবারই, হাত চাইলে আবার ভেঙে যেতে পারে, ওই জন্য যাই হয়ে যাবে না কেন ঠাকুর দেখা যেন বন্ধ না হয়। চলো রেডি হই, টেকনোলজি
হুম, ও এখন লকেট পরছে, ও হাত ভাঙা নিয়ে সব কিছু করে নিয়েছে, চুলও বেঁধে নিয়েছে, নিজে নিজে বেঁধেছে, খালি ভালো না।
কেমন লাগছে আমায় বলো? ছিঁড়ি লাগছে আমার।
হাতে হাতে ব্যাগটা লাগিয়ে দেওয়ার পর মুখের অবস্থা, এটা না পড়ে যাবে কি শখ একেবারে বল। এই তো রেডি, চলো তুলে নিয়েছি, কারণ দেখো সমুদ্রের স্টার্টিং হচ্ছে এখান থেকে। এই দেখো তোমাদের ফার্স্টে আমাদের পাড়া থেকে সমুদ্র দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। মানে দেখো এই পুকুরটা চল এখানে চলে এসেছে, এই দেখো পুকুর বাদ দিয়ে এখানে চলে এসেছে, এই যে সমুদ্র, এই দেখো দেখো অবস্থা আমাদের এখানে সমুদ্র, কি আর বলবো, পুরো রাস্তার এখানে অবধি চলে এসেছে। এই যে শেষ হয়ে গেল। ছোটোখাটো মানে কি বলবো, মানে না না ওরকম না, ওটা সমুদ্র, ছোটোখাটো দীঘা যার কি আর কি বলে। পর্যন্ত জল চলে এসেছে, মানে এতটা পরিমাণের বৃষ্টি হয়েছে। এই দেখো সমুদ্র হয়ে গেছে।
যাওয়ার সময় আমরা মেট্রো দেখতে পেয়েছিলাম, ওই দেখো মেট্রো যাচ্ছে।
বাসে উঠে গেছি
গাইস, আমি আমার দিদির ব্লগেও চলে এসেছি।
আমরা, এখন বাসে উঠে, বাস পুরো ফাঁকা, প্রথমবারই দেখা যাক বসি, কারণ শিয়ালদা যেতে হবে। হুম, শিয়ালদা চলে এসেছি। তো শিয়ালদা অনেক ভিড়, জানি না এত ভিড় কেন অবশ্য। তো আমরা এখন যাব শিয়ালদা স্টেশন, ওখানে আমার একটা বন্ধু আছে, বন্ধুর সাথে দেখা করব। ওকে মানে ওই যাবে আমাদের সাথে ঘুরতে, মানে আর কি, মানে আমরা যাবো সন্তোষ মিত্র স্কোয়ার, এখন দিয়ে যাবো যদি একটু ফাঁকা থাকে আর কি এরকম। চলো তোমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা দেখা কেমন। দেখো ন্যাশনাল ফ্ল্যাগটা উড়ছে, মানে এইটা ঠিক কি আমি এখনো বুঝলাম না, যাই হোক কিছু একটা হবে।
ওই দেখ তোর জন্য ভালো খাবার দাও। এই দেখ
চলো আমরা এখন যাব স্টেশনের সামনে। দেখো লাবুবু পরে এসেছে, লাবু। এই যে আমার ফ্রেন্ড আসছে।
হাই হাই, দেখো ফ্ল্যাগটা উড়ছে না, ভাবছিলাম উড়বে, উড়ছে না। আমার পেছনে লাগবি না, মেরে দেবো একদম। ভিড় শিয়ালদায়, অবশ্য এটা মার্কেট, ওর জন্য এত ভিড়। চলে এসেছি আমরা সন্তোষ মিত্র স্কোয়ার, এখানে লেখা রয়েছে welcome, গেটও খোলা রয়েছে, বেশ ভালো। চলো ভেতরে যাওয়া যাক। এখন ঢুকবো সন্তোষ মিত্র স্কোয়ার, কারণ এখন লাইটিংটা চালু হয়নি। তো এখন দেখো থিমটা জাস্ট ওয়াও।
এরা এক্সিট দিয়ে ঢুকছে, এদের মাথায় এত বুদ্ধি কি করে থাকে?
এ ভাই কোন দিক দিয়ে ঢুকেছিস? তো আমরা ভুল করে এক্সিট দিয়ে ঢুকে গেছি, এখন ওই পারে যাবো আমরা। এই পার দিয়ে বেরোতে দেবে না সুমন, ওই পার দিয়ে চ।
ঢুকতে দেবে, চলো।
দেখো তার আগে আমি একটু ভেতরে ঠাকুরটা দেখিয়ে আনবো। চলো এদিকে যাওয়া যাবে। হুম, দেখো হেব্বি সুন্দর বানিয়েছে। এখনই এতটা ভিড় দেখো, জাস্ট দেখতে পাচ্ছ? দেখো তাও অনেক ফাঁকা রয়েছে এখানে, ফাঁকা রয়েছে, লেখা রয়েছে। গানটা দেখো এখানে কত বড়। এখন লাইটিং চালু হয়নি, এখন দিয়ে ভিড় দেখো। ভেতরে ঠাকুরটা দেখবো, দেখো ভিড়টা জাস্ট। এখন ভেতরে যাব না, ভেতরটা দেখো এরকম বানিয়েছে, লাইট জ্বলছে, এদিকে লাইট জ্বলছে, প্রচণ্ড ভিড়। এখানে আমি স্টার্টিং করলাম, ভেতরটা দেখাবো। দেখো জাস্ট ভেতরে ঠাকুরের প্যান্ডেলের ভিড়টা দেখো। আমরা এসেছি দ্বিতীয়াতে, দ্বিতীয়াতে দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড়টা। এই ঠাকুরের মুখটা খুব সুন্দর।
এটা হলো সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর।
পুরো সামনে চলে এসেছি মূর্তির, এই দেখো ঠাকুর।
মূর্তিটা তো প্রথমেই দেখালাম, তারপর ছিল ঝাড়বাতি, ওর মধ্যে দেখো ত্রিশূল ঝুলছে। আর একবার মূর্তিটা কাছাকাছি থেকে দেখিয়ে দিই।
বাইরে যাব, আমাদের ভেতরটা কমপ্লিট দেখা ঠাকুর। এক্সিটটা এরকম, আমরা ভুল করে এক্সিটে ঢুকে গেছিলাম, আবার এক্সিট থেকে এন্ট্রিতে এসে আবার এক্সিট থেকে বেরোচ্ছি বাইরে। এখন এখানে কিছুটা কাজ চলছে। এখানে এই দেখো, এখানে আছে সাইড দিছো, সাইড দিছো। এখানে কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, হয়েছে যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য। এটা খালি দেখো কতটা সুন্দর। এদিকে হচ্ছে প্যান্ডেল আর এদিকে হচ্ছে মেঘ, জাস্ট ওয়াও লাগছে। কাজ চলছে দেখো, ইটগুলো বসাচ্ছে, যেহেতু এখানে মাটি, এখানে কাজ চলছে। হ্যাঁ, প্রজেক্টার। স্টেজের উপরে উঠে গেছি, কারণ Video যাতে খুব ভালো করে তুলবো, কারণ স্টেজ থেকে ভালো লাগবে দেখতে, ওর জন্য। আমরা এই যে একজন নিচে বসে রয়েছে আর এই যে দাঁড়িয়ে আছে, ও সারাক্ষণ মুখ ঘোরে, সেটা বড় কথা না। স্টেজের উপরে উঠেছে, নিচে তোমাদের ভিড়টা দেখাই এবার। সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড়টা খালি দেখো জাস্ট। স্টেজের ওপরেও দেখো অনেকজন এখানে বসে আছে। ভিড়টা দেখেছো? আমরা স্টেজে উঠেছি যাতে এইখানের ভিডিওটা ভালো করে তুলতে পারি, কারণ লাইটিং চালু হয়েছে, এই যে আস্তে আস্তে লাইট পড়ছে, করে দিয়েছে। ভেতর থেকে খালি লোক বেরোচ্ছে দেখো, দেখো ভিড়টা এবার দেখো নিচে।
সবাই রেডি Video করার জন্য বা ফটো তোলার জন্য, এখনো চালু হয়নি, সবাই রেডি। এখানে আস্তে আস্তে লাইটিং শুরু হচ্ছে, দেখো।
যেহেতু সন্ধে না হলে লাইটিংটা চালু হবে না, তো প্রথম থাকতেই শুধু এইটাই লেখা উঠছিল, কারণ একটু প্রবলেম ছিল ওর জন্য, যেহেতু বৃষ্টি হয়েছিল ওর জন্য প্রজেক্টারটা রেডি করতে একটু টাইম লাগছিলো। তারপর তো এই অপারেশন সিঁদুরের এইটাই উঠছিল। তারপর ছিল হচ্ছে মানে যেখানে অ্যাটাক হয়েছিল, তো এখানে একে অপারেশন লেখা ছিল। দেখো কতটা সবুজ কালার করেছে এই জায়গাটাতে।
তাদেরকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে, কারণ স্টেজে অনেক ভিড় ছিল, নামিয়ে দিয়েছে। এখনও স্টার্টিং হয়নি, বলেছে ছটা থেকে স্টার্টিং, তো স্টার্টিং ছটা অবধি হয় জানি না। এখন প্রায় অনেকই বেজে গেছে, ছটা উনিশ, স্টার্টিং হয়নি এখনও। কি আর বলবো, এখনও সবাইকে বলছে খালি নিচে নামো নিচে নামো, নিচে নেমে দাঁড়িয়ে আছে, কিন্তু স্টার্টিংই হচ্ছে না। কি বলবো আর, দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে, মনে হচ্ছে স্টার্টিং হবে। চলো, বৃষ্টি হয়েছে তো বৃষ্টির জন্য প্রজেক্টারে একটু প্রবলেম হচ্ছে, তো ওটা রেডি করতে টাইম লাগছে। এখন দাঁড়িয়ে আছি তো রেডি হচ্ছে না, কখন হবে কি জানি, তারপর চালু হবে। এসেছি যখন আজকে তো দেখেই যাব।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর ভিডিওটা চালু হলো।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत।
এটাই ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের থিম অপারেশন সিঁদুর, যেটা ঘটে গেছিলো বাইশে এপ্রিল পেহেলগাঁওতে। ওটাকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, খুবই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে তো এই মেশিনটা থেকে ধোঁয়াও বেরোচ্ছিলো, প্লাস নড়ছিল। দেখো
আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার দেখা কমপ্লিট। আমরা এখন বেরিয়ে গেছি। সন্তোষ মিত্র অনেকক্ষণ ছিলাম, প্রায় প্রজেক্টরটা বের করে মানে একটু টাইম লেগেছে, কারণ বৃষ্টি হয়েছে, ওর জন্য একটু প্রজেক্টরটা প্রবলেম করছিল। তো তারপর প্রজেক্টরটা চালু হয়েছে, বেশ ভালো লাগলো দেখে। থিম ফোনে দেখেছি, মানে Video ভিডিওটা দেখেছি, ইউটিউবে দেখেছি, তো এখন এখানেও দেখে নিলাম, বেশ ভালো লাগছে। Thank you. না, এখানে সবাই সুমনকে জিজ্ঞেস করছে কোথা দিয়ে কোথায় যাওয়া যায়, কি আর বলবো।
টাটা
টাটা, যা দেখে শুনে যাস। হ্যাঁ টাটা।
টাটা। চল,
এখানে লিচুর একটা চশমা পছন্দ হয়েছিল, সেটা নিল।
খিদে পেয়ে গেছে, এখন রোল খাচ্ছে, কি বলবো। একটা চশমা নিল, একটা রোল নিল। ডক্টর বলেছে বাইরের ফাস্ট ফুড খাওয়া বন্ধ করতে, তাই আমি খাবো না। তো এখন বাড়ি যাব, চলো এবার যাবো বাড়ি, বাসের জন্য দাঁড়িয়ে আছি, চলো বাসটা ধরি।
বাড়ি আসার পথে এই সমুদ্রটা তো আমাদেরকে পার করতেই হবে, যেহেতু বাড়ির সামনে, তো ওখান দিয়ে পার করেই আসতে হয়, কিছু করার নেই। দেখো খালি সমুদ্র, কি বলবো, সমুদ্রটা পার করতেই হবে।
এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ক্যাম্পা খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছে তিনজনে মিলে একটা।
ক্যাম্পাটা আমি কিনবো, কারণ আমি ঠান্ডা খেতে পারি না, আমি গরম করে খাবো। ওরা না এখনই খুলতে হবে, খুললাম না।
হ্যাঁ ভাই, যখন একসাথে রয়েছে তিনজনে, তো আমাদের তিনজনকে একসাথে খাবো
না আমি এখন কিনবো, আমি এখন কিনবো, কিন্তু আমি পরে খাবো।
না। তো যাই হোক, আমরা এখন সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বাড়ি চলে এসেছি। যাই হোক, ফাঁকায় ফাঁকায় দেখেছি অনেকটা, এর পছন্দ হয়নি থিমটা, যাই হোক আমাদের পছন্দ হয়েছে, খুবই সুন্দর লাগলো আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুরটা।
ইস কি পচা সিম ব্যাগ চেয়েছে।
একটা ঠাকুর দেখে এখন বাড়ি ফিরছি, কি আর বলবো।
বাবা।
বাড়ি এখন বেজে গেছে সাড়ে আটটা, মানে কখন গেছি আর কখন এসেছি, একটা ঠাকুর দেখতে গেছি, কারণ কি বলবো এদিক ওদিক এটা ওটা বাজার করতে করতে এসেছি, যেহেতু শিয়ালদা, তোর জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।